আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন, তারপরেও কষ্টে আছেন গরমের কারণে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে ছিল 43 ডিগ্রি সেলসিয়াস। তো এত গরম, এর আগেও তো মানুষ গরমে ছিল, কষ্ট করেছে, তারপরেও এখনকার গরমটা বেশি গরম লাগছে। কারণ আমরা নাতিশীতোষ্ণ এলাকায় বসবাস করছি, যে দেশের আবহাওয়া সবসময় নাতিশীতোষ্ণ থাকে, কিছুটা গরম কিছুটা শীত এটা থাকবেই। তারপরেও এত কষ্ট আগে ছিল না যতটা কষ্ট এখন আমরা করছি। তো এর থেকে উত্তরণের পথ এবং পদ্ধতি কী হবে? অনেকে অনেক রকম পদ্ধতি বলছেন, নিয়ম করেছেন, কে কর্মসূচি বাস্তবায়ন করছেন, বৃক্ষরোপণ করছেন, শরবত পান করাচ্ছেন, সর্বোপরি কোনোভাবে নিয়ন্ত্রণে আসছে না। আবার সলাতুল ইস্তিসকা নামাজও পড়া হচ্ছে, বৃষ্টিও হচ্ছে না। মূল কারণ হলো আমাদের গুনাহ। যতক্ষণ পর্যন্ত না আমরা এই গুনাহ থেকে বের হয়ে আসব, কোরআনে বলা হয়েছে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে ও স্থলে যে বিপর্যয় দেখা দিয়েছে এটা আমাদের এই হাতেরই কামাই, আল্লাহ তাআলা বলছেন। সুতরাং এর থেকে বের হয়ে আসতে হলে সর্বপ্রথম আমাদেরকে ইস্তেগফার করতে হবে। সর্বসাধারণ সাধারণ জনগণ থেকে শুরু করে নেতৃস্থানীয় সুউচ্চ পর্যায় পর্যন্ত সকলকে ইস্তেগফার করতে হবে এবং জপিত যে সমস্ত গুনাহ মধ্যে ছিলাম আমরা এর থেকে বের হয়ে আসতে হবে। এবং সামনের দিনগুলোতে কিছু নীতিমালা গ্রহণ করতে হবে, ইবাদতে মনোযোগী হতে হবে, পিপাসার্তকে পানি পান করাইতে হবে। তাহলে আশা করা যায় এই গরম আল্লাহ তাআলা আমাদের থেকে উঠিয়ে নেবেন, আমাদের যে অবস্থা ছিল নাতিশীতোষ্ণ সেটাতে আবার আমাদেরকে ফিরিয়ে দেবেন। আমরা একটু মেনে চলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।